এখন তো সব ভিডিও করে ভাইরাল হয়ে যাচ্ছে, ওরা আমরা কি কিছু করতে পারবো না? তাহলে আমরা একটা ভিডিও করে দেখি যদি ভাইরাল হতে পারি কি না। ভাইকে আবার ফোনটা করা যাক, ভিডিও করে যদি ভাইরাল হতে পারি।
দাদাকে আমার ফোন করে দেখি তো। হ্যাঁ বল দাদা, কি বলছো?
হ্যাঁ হ্যালো ভাই, বলছি এখন তো সব ভিডিও করে ভাইরাল হয়ে যাচ্ছে, ওরা আমরাও তো দেখি যদি ভিডিও করে ভাইরাল হতে পারি। তুই তাহলে আয়, একটা ভিডিও করা যাক।
হ্যাঁ, যাচ্ছি দাঁড়া।
এই ব্যাপার, দাঁড়া ভিডিও করাচ্ছি।
হ্যাঁ দেখ, ওরা নিয়ে সব ভিডিও করছে, ওরা ভিডিও করে সব ইউটিউবে ভাইরাল হবে বলছে।
কারা রে?
ওই যে দীপাঞ্জন আর হচ্ছে,
বস বস বস। বুঝতে পেরেছি, যা বলে আমি বুঝতে পেরে গেছি। তার মানে ওরা ভিডিও করে ভাইরাল হতে চাইছে, তাই তো?
হ্যাঁ
টাকা ইনকাম করবে। সাইকেলটায় তো বসে আছে, কার্তিককে যে বলকে যা বল তোর সাইকেলে চুরি করার জন্য এসছে, দিয়ে দেখবি ওদের গানটা কেমন ভাঙে দেখতে পাবি।
হ্যাঁ হ্যাঁ,
যা তুই, আমি যাচ্ছি একটু বাদে।
তুই এখানে গান বানাচ্ছিস, তো সাইকেলে চুরি করা হয়ে গেছে, সাইকেলটা এই যে গুনগুন করছে গান বানাবে বলে, তুই এখানে গান বানাচ্ছিস, তাদের সাইকেলে লিখবি না, এখানে গান বানিয়ে চলে যাবে।
মাথায় কিনে দেবো, খোলসা ফটে মরে যাবে। সাইকেল চুরি করতে এসছে এখানে।
যা ফোন।
ভাই কী হলো রে, এত হাঁপাচ্ছিস কেন? আর বলছি ভাই, এই যে সব ভাইরাল হয়ে যাচ্ছে তো, তাহলে আমরা একটা ভিডিও করবো, চ দেখি আমরা ভাইরাল হতে পারি কিনা।
হুম, ঠিক আছে, তো কোথায় করবি বলবি নি?
এ ভাই ওইদিকে একটা সর্ষে বাড়ি আছে, চ ওখানে ভিডিওটা করবো, ঠিক আছে? এখানটায় তাহলে ভিডিওটা করবো। হ্যাঁ তুই তাহলে ক্যামেরাটা কর, আমি ভিডিওটা করছি।
আরে আসুন আসুন আসুন, সোনাদা এমএলএ।
বিড়িটা ধর তো। ফকির ফকির বেরো ওখান থেকে, বেরো, বেরো,
যা পালা এখান থেকে, পালা একদম পালা।
দাদা আমাদের মাঝে এসছে, বেরো তাড়াতাড়ি।
আমাদেরকে ভিডিও ভিডিও করতে দেবো না, ওরা ভাইরাল হয়ে গেলে ওরা বসে বসে টাকা ইনকাম করবে, আর আমাদের তখন আমাদের কি হবে না, গাঁড় জ্বলবে।
না। হ্যাঁ কি হলো?
হ্যাঁ আর বলিস না, এই সরষে বিলে আমাদের মেয়ের কি দিচ্ছে না, জুতো লেখ তাড়াবি।
Balloon balloon.
Cycle তুল, তুই সাইকেল তুলে দাঁড়িয়ে আছিস।
তোমার আর ল্যাংচা দেখা হলো না বাবা।